হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও একদম, আমার শরীরটা ভালো নেই, জানি না তোমরা আমার ভয়েসে বুঝতে পারছো কি না। আর অনেক দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও দিচ্ছি না, কিন্তু শর্ট ভিডিও দিচ্ছি না, লং ভিডিও দিচ্ছি না, করতেই পারছি না ভিডিও, তো দেবো কিভাবে? মা আসছে তো মাই রান্না বান্না করছে, আর এটা তো স্বাভাবিক, যেহেতু মাও এসেছে, মা এসেছে জন্মাষ্টমীর জন্য। আমি বলছিলাম জন্মাষ্টমীতে আসো, আর হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে। যেহেতু মা পাশে আছে তো মা তো আমাকে রান্না করতে দেবেই না, রান্না বান্না এই সমস্ত কিছু মাই করছে। আজ দুপুরে একটু শরীরটা ভালো ছিল, মেডিসিন খেয়ে খেয়ে ভালো হয়েছে একটু, তো দুপুরে রান্নাটা করেছি। নিজেরও খারাপ লাগছে, বাড়িতেও মা নিজে বানিয়ে খায়, এখানেও মার বানাতে হচ্ছে। তো আজ দুপুরে রান্নাটা করেছি, আর এখন রাত্রে ডিনারে আমি ডিনার বলতে আর কি রুটি আলু ভাজা করছি, কি আর করবো, শরীরটাও ভালো লাগছিল না। তো যাই হোক, রুটি আর আলু ভাজাটা করে নিচ্ছি। আর তোমাদের তো বলতে হবে না, আমার যে শরীরটা ভালো ছিল না তার জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না। জন্মাষ্টমী এসে পড়ছে, অনেক কাজকর্ম বাড়িতে, তো মেডিসিন খেয়ে খেয়ে একটু তো ঠিক হয়েছি, কাল মনে হয় পুরোপুরি ঠিক হয়েই যাব। তো তোমাদের সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর যেহেতু আমিও জন্মাষ্টমী করব, তো মনে হয় না যে আমি রোজ ভিডিও এখন কন্টিনিউ করতে পারবো, কেননা বাড়িতে অনেক কাজ। এমনও আমি রোজ ভিডিও দিই না, একদিন পর একদিন দিই, বাট শর্ট ভিডিওটা আমি ডেলি দিয়ে যাই, বাট সেটাও এখন হচ্ছে না। তো বন্ধুরা, এই শরীরটা ভালো ছিল না সেটাই বলতে এসেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চেষ্টা করব ভিডিও আপলোড করার জন্য রোজ, বাট মনে হয় না পারবো, যদি পারি তো নিশ্চয় করব। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, tata bye bye, take care. এদিকে আমার ডিনারও হয়ে গেছে, এবার ডিনার করে ঘুমিয়ে পড়বো। আর সবাইকে গুড নাইট।